শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো, কি করছো? আর আজকে আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, যার জন্য একটু পরোটার আলু চচ্চড়ি খেতে ইচ্ছা করলো, তাই জন্য টিফিনে পরোটার আলু চচ্চড়ি বানিয়েছি, দেখো। আর তোমাদের বাড়িতে টিফিনে কী কী হচ্ছে জানিও। আমি পরোটা আলু চচ্চড়ি বানিয়ে নিয়েছি, তোমাদের কার কার বাড়িতে টিফিনে কী কী হচ্ছে একটু বলো। আর আমি অনেক দিন হাতে নেল পালিশ পরিনি, তাই আজকে একটু নেল পালিশ পরবো ভাবলাম। আমার কাছে তিনটে কালার আছে, তোমাদেরকে দেখাই চলো। তা এই তিনটে কালারের মধ্যে কোনটা পরলে ভালো লাগবে তোমরা জানিও, আর আমি নেক্সট টাইম তাহলে সেই কালারটা পরবো। আর আমি তোমাদের পরে দেখাই যে কোনটা আমার ভালো লাগছিলো। এই দেখো, এই কালারটা পরেছি, কেমন লাগছে জানিও। আর কোন কালারটা তোমাদের ভালো লেগেছে বলবে, সেটা আমি নেক্সট টাইম কিন্তু অবশ্যই পরবো। আর আজকের মতো এখানে ভালো থাকবে, সুস্থ থাকবে তোমরা। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে।